Bangladesh army major Nasir local ট্রেনে করে তার বন্ধুর বিয়েতে যাচ্ছিল। যাত্রীভর্তি ট্রেনটি যাচ্ছিল ঢাকা থেকে চট্টগ্রাম শহরে। এই লোকাল ট্রেনের মধ্যেও অনেক বড়লোক মানুষজন ছিল। স্যুট বুট টাই পরা মহিলা যাত্রী ছিল, দামি দামি শেরওয়ানি ও গহনা পরা পুরুষ যাত্রী ছিল। হঠাৎ করে আর্মি মেজর নাসিরের একটু খটকা লাগল। সে ভাবল, ধনী মানুষগুলো যাবে প্লেনে অথবা দামি গাড়িটি করে, কিন্তু এরা এই লোকাল ট্রেনে করে যাচ্ছে কেন? তারপর রাতের বেলা জঙ্গলের ভিতর দিয়ে ট্রেনটি নিজের গতিতে চলছিল। ঝিঝি পোকার ডাক বাহিরের রাতের অন্ধকার পরিবেশটাকে রহস্যময় বানিয়ে দিচ্ছিল। সবাই ঘুমিয়েছিল। তখন আর্মি মেজর নাসির প্যাসেঞ্জারদের ব্যাগ চেক করতে শুরু করে। একটি ব্যাগ খুলে সে ভীষণ অবাক হয়ে যায়। ব্যাগের মধ্যে অনেক পিস্তল, ছুরি, চাকু আর বোমা ছিল। আর্মি মেজর নাসির বুঝে ফেলে এরা ট্রেনটিকে হাইজ্যাক করতে এসেছে। তখনই সে ট্রেনের সবগুলো মহিলা হাইজ্যাকারদের অজ্ঞান করে দেয়। এই ঘটনা আবার সবার মাঝে জানাজানি হয়ে যায়। যাত্রীরা বলতে শুরু করে, এমন বাংলাদেশি আর্মি অফিসারই তো আমাদের গৌরব। তারপর আর্মি মেজর নাসির সকালবেলা সব হাইজ্যাকারদের চট্টগ্রামের আর্মিদের হাতে তুলে দিয়ে বন্ধুর বিয়েবাড়িতে চলে যায়। তারপর সে তার বন্ধুর বিয়েবাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছিল। তখনই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ করে সে দেখল সবাই চিৎকার করে বিয়েবাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। সবাই আতঙ্কে ভয়ে দিশেহারা হয়ে যাচ্ছে। কেন মানুষজন এত ভয় আর আতঙ্কে দৌড়ে দিশেহারা হয়ে পালাচ্ছে তা দেখার জন্য বাংলাদেশি আর্মি মেজর নাসির দৌড়ে স্টেজের কাছে চলে আসে। এসে দেখে কিছু মহিলা গুন্ডারা বিয়েবাড়ির সকল গহনাগুলো লুটপাট করছে, সাধারণ মানুষদের মারধর করছে, আর তাদের লিডার বরকে মানে তার বন্ধুকে মাথায় পিস্তল ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে আর্মি মেজর নাসিরের মাথায় হিংস্রতার অনুভূতি প্রবলভাবে ধাক্কা দেয়। আর্মি মেজর নাসির পুরোপুরিভাবে হিংস্র জানোয়ার হয়ে যায়। বাংলাদেশি আর্মি মেজর নাসির নিজেকে আত্মসমর্পণ করার ভান করে পায়ের বুট জুতা থেকে নিজের পিস্তলটা বের করে গুন্ডা নেত্রীকে গুলি করে দেয়, যেন বন্ধুকে বাঁচানো তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। গুন্ডা নেত্রী গুলির তীব্র আঘাতে লুটিয়ে পড়ে মাটিতে। তখন আবার গুলির আওয়াজ পেয়ে বাকি গুন্ডাগুলো উড়াধুরা গুলি করতে শুরু করে চারদিকে। তখন আর্মি মেজর নাসিরের মাথায়ও যেন ভয়ঙ্কর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সেও নিজের ট্রেনিংকে কাজে লাগিয়ে গুন্ডাদের গুলি করতে থাকে এবং সবগুলো গুন্ডাকে জানে মেরে তাদের লাশ রাস্তায় বিছিয়ে রাখে, আর বরকে মানে তার বন্ধুকে গুন্ডাদের থেকে রক্ষা করে আর লুট হয়ে যাওয়া সকল স্বর্ণ গহনা সহিত সালামতভাবে তার বন্ধুকে উদ্ধার করে দেয়। তারপরে খুশিতে সবাই আনন্দে ফেটে পড়ে। হঠাৎ আর্মি মেজর নাসিরের ফোনে একটা অপরিচিত নাম্বার থেকে কল আসে। ফোন রিসিভ করতেই অপর পাশ থেকে কেউ একজন নারী কণ্ঠে বলে উঠেছে, তোর জন্য আমার দুই দুইটা মিশন ফেল হলো, আমার অনেক লোক জেলে বন্দী হলো, তোকে আমি কিছুদিনের মধ্যেই দেখে নিব, সেটাই হবে তোর জীবনের শেষ দিন। আর শোন, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আগামী 28 মিনিটের মধ্যেই তোদের এলাকার স্কুলে বিশাল ধামাকা হবে, পারলে থামিয়ে দেখা। বলেই ফোনটা কেটে দিল। পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।